মদ, অনেকে ভাবে এটা আনন্দের উৎস, কিন্তু বাস্তবে এটা মানুষকে ঠেলে দেয় অন্ধকারের দিকে। আল্লাহ তাআলা Quran এ সাবধান করেছেন, হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া এবং শয়তানের অপবিত্র কাজ থেকে দূরে থাকো, যাতে তোমরা সফল হতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন সতর্কতা দিয়ে বলেছেন, মদ হলো সমস্ত পাপের জননী। একজন নেশাগ্রস্ত মানুষ হারায় নিয়ন্ত্রণ, সে আনে পারিবারিক অশান্তি, ডেকে আনে দুর্ঘটনা আর বাড়ায় অপরাধ। বিজ্ঞানও বলে মদ ধ্বংস করে লিভার, ক্ষতিগ্রস্ত করে মস্তিষ্ক, দুর্বল করে হৃদযন্ত্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে প্রতি বছর প্রায় ৩০ লাখ মানুষ, হ্যাঁ ৩০ লাখ মানুষ মদ পানের কারণে মারা যায়। তাহলে বুঝতেই পারছেন, এটি শুধু ধর্মীয় নিষেধাজ্ঞা নয়, বরং মানুষের জীবন, পরিবার আর সমাজের সুরক্ষার জন্য হারাম করা হয়েছে। দূরে রাখুন মদকে, বেছে নিন সুস্থ জীবন আর আল্লাহর সন্তুষ্টি। মনে রাখবেন, মদ থেকে দূরে থাকা মানে ইসলাম আর বিজ্ঞান দুটোই একই পথে।